আপনি তো একজন মুসলমান, আপনি আল্লাহকে পাওয়ার জন্য তো এগুলো করতেছেন, কিন্তু আপনার কি মনে হয় যে আপনি একজন মুসলমান হয়ে সিঁদুর লাগে যে সাধন পালন করতেছেন, এই পালন করে কি আপনি আল্লাহকে পাইবেন?
জি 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 জি। এই সিঁদুরের বিষয়টা, সিঁদুরের বিষয়টা হইলো আমার ব্যক্তিগত বিষয়, বুঝছেন? আমার ব্যক্তিগত বিষয় আমি পড়ি, কিন্তু সিঁদুর পাইয়া যে সিঁদুর পইরা যে আল্লাহ রাসূলটা পাওয়া যাবে এটা না। আল্লাহ রাসূলের পাওয়ার জন্য আল্লাহ রাসূলের গুণগান গাইতে হইব। আমি একজন মুর্শিদ কেবলার হাত ধরছি, আমার গুরু আমারে যেই সাধন ভজন দেয় আল্লাহর রাস্তা চিনার জন্য, ওই সাধন ভজন গুনি আমি কইরা এই রাস্তায় আসছি এই পর্যন্ত। আর সিঁদুর এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনার ব্যক্তিগত বিষয়, আল্লাহর কাজ করতে গেলে কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তিগত বিষয় ইউজ করা যাবে না। কেমন ধরে নেন, ধরে নেন আমরা নামাজ পড়তে গেলে শরীর পাপ পড়তে গেলে অজু করে নামাজ পড়তে হয়।
হ্যাঁ, এটাও আছে আছে। জি জি জি, এটা
এখন আপনি ব্যক্তিগতভাবে যদি আপনি করেন না আমার না পাক গায়ে আমার নামাজ হবে, তাহলে কি হবে?
না, তা হবে না।
তাহলে এই যে আপনি যে আপনি ব্যক্তিগতভাবে যে এটা লাগাইয়া যে আপনি আল্লাহর পাওয়ার জন্য বা নবীজিরে পাওয়ার জন্য যে কাজটা করতেছেন, এগুলা কি ঠিক বলেন?
এখন না ভাইয়া, আল্লাহর পাওয়ার জন্য যে সিঁদুর পরা এটা না। আমি একটা কথা বলছি, কিন্তু আমার দয়াল নবীজি তাদেরকে আমি মানি, তাই আমার দয়াল নবীজির গায়ের রক্ত হিসাবে কিন্তু আমার আমি সাথে এটা দিচ্ছি, সিঁদুর পাইবে না।
আচ্ছা, আপনি কত বছর ধরে যেন সাধন করেন?
আমার গুরুর হাত ধরা প্রায় পঁচিশ বছর
আচ্ছা, পঁচিশ বছর ধরে আপনি সাধন করেন, এ পর্যন্ত আপনি কি পাইছেন বলেন?
এই পর্যন্ত আমি কি পাইছি, আমি কি পাইছি সেটা তো আপনাকে বুঝাইতে পারবো না ভাইয়া। আমার বিষয়গুলো আমি পঁচিশ বছর যে যে আপনারা নার্সারি পড়েন, পেলে পড়েন, কেজিতে পড়েন, ওয়ানে পড়েন, টুতে পড়েন, থ্রিতে পড়েন, ফোরে ফাইভে একবার আইএ বিএ যান গা ইন্টারে ইয়ে, তো এরকম আমাদেরও ক্লাসগুলি আছে। এখন আমাদের এই ব্যক্তিগত মারফতি বেদ, এই বেদের কথা তো বলতে পারবো না। আপনি যদি আবার গুরু ধরা থাকেন আপনি এই বেদ জানবেন।
আপনার বয়স কত হবে?
বয়স আটত্রিশ, আটত্রিশ বছর।
আটত্রিশ আটত্রিশ বছরের মধ্যে আপনি পঁচিশ বছর হচ্ছে এই সাধন করেই কাটাইছেন।
আমার বাবা ছিল একজন গুরু, আমার না সাধন ভজন তখন বুঝি নাই, কিন্তু আমার বাবা আমার আট নয় বছর কালেই আমার বাবার হাত ধরে অনেক গরুর বাড়ি নিয়ে যাইতো এই লান বুঝানোর জন্য। তখন থেকে আমার বাবার হাত ধরে ঘুরি। আমার বাবা পর্দা নেওয়ার পরে থেকে ধরেন এই সাধন ভজন করি।
আচ্ছা, আপনাকে ফ্যামিলির সবাই কি মানে এই গুরু ভক্ত?
আমার ফ্যামিলি, হ্যাঁ, আমার সবাই না, সবাই বুঝে না। এই যে বাংলাদেশে যে মানুষ, ওহাবি মানুষ আছে না, আম মানুষ আছে না, সবাই তো এই লাইনটা বোঝে না। সবাই যদি এই লাইনটা বুঝতো তো এত কাটাকাটি মারামারি কিছুই হইতো না। সবাই তো বোঝে না। যে আল্লাহ রাসূলকে চিনতে পারছে সে আল্লাহ রাসূলের রাস্তায় পাগল হয়ে গেছে, তারে ঘরে রাখতে পারবো না। এই যে আমার সংসার, টাকা পয়সা, বাড়ি ঘর কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমি বাড়ি ঘরে থাকি না। আমার একটা মেয়ে ভার্সিটিতে পড়ে, আমি আমার মেয়ের একটা বিশ হাজার টাকা দিয়ে ফ্ল্যাট ভাড়া দিয়ে আমার মেয়ের ঢাকা রাখছি, কিন্তু আমার মেয়ের কাছে আমি থাকতে পারছি না। আমি তো পাগল মানুষ, আমার ঘরে বাইন্দাও রাখতে পারে না, কি করব?
কিন্তু আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি একজন পাগল মানুষ।
আমি ঘরে থাকতে পারি না, দেখে মনে হইব না, কিন্তু আমার ঘরে কেউ রাখতে পারে নাই, আমার বাবা মাই রাখতে পারে নাই, আমার স্বামী রাখতে পারে নাই, যে আমার স্বামীও আমার মতো এই লাইনেরই। আমরা দুইজনই দেশ বিদেশ যত বাংলাদেশে যত জায়গা মাজার আছে সব মাজারে আমাকে দেখবেন।